একটা সময় এই মানুষটার সাথে ভিডিও করলেই চলে যেত মিলিয়ন মিলিয়ন ভিউজ, যার পোলাও আর মাটন কষা মধ্যমগ্রামের জনপ্রিয় একটা আইটেম। হ্যাঁ, তোমরা ঠিকই গেস করছো, আজকে আমি কথা বলছি মধ্যমগ্রামের পোলাও কাকুর কথা। পেশায় তিনি একজন এয়ারক্রাফট মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার। চাকরিটা গেছে অনেক দিন, মেয়ের পড়াশোনার খরচা, তারপরে এই মরণ রোগ ক্যান্সার, সেই সমস্ত খরচা চালানোর জন্যই পোলাও কাকু রোজ 5:30 থেকে রাত্রি 10টা অবধি পোলাও, মাটন কষা, আলুর দম এবং চিকেন কষা বিক্রি করে রোজ মধ্যমগ্রাম কালীবাড়ির সামনে। চলুন আজকে শুনে নিই সেই বাবার স্ট্রাগলের কিছু গল্প।
আমার সঙ্গে 16 জন ছিল, এই ট্রিটমেন্টের মধ্যে 4 জন মারা গেছে। চোখের সামনে কেমো রেডিয়েশন না নিতে পেরে লোককে আমি মরে গেলেও রেখেছি। আমি এই বলছি না যে দয়া করে আসবো, আমার খাবার যথেষ্ট, গুগলে গিয়ে দেখবে।
কোনো ছুটি নেই?
না, সোমবার করে এখন শ্রাবণ মাসে 4টে সোমবার বন্ধ থাকবে।
কেমন আছো?
ভালো আছি রাজ।
আজকে কি কি এনেছো আইটেম?
পোলাও।
সেই তোমার বাসন্তী পোলাও, একদম বাসমতি চালের ঝুরঝুরে বাসন্তী পোলাও নাকি?
হ্যাঁ।
বা আজকে তো কাজু কিশমিশ অনেকটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, সব দিনই থাকে, মোটামুটি ভালোই থাকে।
বাহ, একদম ঝুরঝুরে বাসন্তী পোলাও রয়েছে।
মাটন কষা আছে, চিকেন কষা আছে, আলুর দম আছে। এই যে
একটু দেখিয়ে দাও না।
এটা আমার স্পেশাল মাটন, যারা আসেননি তাদেরকে বলবো ভোলা হাফিজের মাটন ট্রাই করে নিয়ে যান। আমার এটা খুব ডিম্যান্ড। আজকেও বাড়ির থেকে বেরোনোর সময় প্রায় 24 পিস মাটন নিয়ে নিয়েছে।
মানে আগে থেকে সেল হয়ে গেছে।
হ্যাঁ, মাটনের খুব ডিমান্ড। আপনারা বাড়িয়ে বলছি না, রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম না আমার মাটন। একদিন এসে আমার মাটনটা ট্রাই করবেন অবশ্যই।
এই মাটন খেলে লোকে একদম ফিদা হয়ে যাবে নাকি?
এই দেখো মাটন দেখো,
বাহ,
মাটন দেখো,
দুর্দান্ত সাইজ মাটনের।
100 গ্রামের উপরে পিস আছে। আর এই যে চিকেন কষা,
চিকেনের গ্রেভিটা দেখেই তো জাস্ট অমায়িক লাগছে। চিকেনের পিসগুলো বেশ বড় বড় রয়েছে, আর গ্রেভিটা একদম পুরো রোগা নালা গ্রেভি রয়েছে যাকে বলে, অসাধারণ।
আর এই যে কাজু পোস্ত বাটা দিয়ে ভেজ আলুর দম, যারা ভেজ খায় তাদের জন্য ভেজ আলুর দম।
আজকে তো আধা আলুর দম বেশি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা বড় পার্সেল।
এটা কি বড় পার্সেল নাকি? এটা হচ্ছে স্পেশালি আমার বাড়ির খাবার, আজকে আমি নিয়েছি আর কি। কাকু অনেকদিন ধরেই বলছিল, আগের দিন আমি খেয়ে দেখেছি, দুর্দান্ত লেগেছে আমার। তাই জন্য আজকে বাড়ি থেকে মা বলেছে যে এই আইটেমগুলো একটু নিয়ে আসিস, খাবো, ট্রাই করবো। তো সেই কারণে আর কি আসা কাকুর কাছে আরো।
আমার র্যাপিডো সার্ভিস হয়ে গেছে। র্যাপিডো সার্ভিসে ধরুন কারোর বাড়ির থেকে খাবার লাগবে, আমাকে বলে দিলে আমি র্যাপিডোতে গাড়িতে দিয়ে দিই, র্যাপিডো পৌঁছে দেয়। এটা ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট অনলাইন সার্ভিস, র্যাপিডোর মাধ্যমে টাই আপ করে এটা হচ্ছে।
আর
যারা আসতে পারছে না তাদের জন্য অপশান রয়েছে।
এটা তো 2 সপ্তাহ আগে থেকেই চালু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যাচ্ছে সেইভাবে র্যাপিডো করে খাবার দাবার?
হ্যাঁ হ্যাঁ, যাক।
দুর্দান্ত জিনিস।
এই যে যেমনটা তোমাদের বলছিলাম, এখন কিন্তু দেখছো যে আমার বাড়ির যে পার্সেলটা সেটা যাচ্ছে। আমি 2 কন্টেনার এখান থেকে বাসন্তী পোলাও নিয়েছি কাকুর দোকান থেকে। বেশ বড় সাইজের কন্টেনার রয়েছে। আর সাথে নিয়েছি কিন্তু হচ্ছে কাকুর যে ফেমাস আইটেম আলুর দমটা সেটা। কাকু কিন্তু আসতে দেরি, আর কাকুর দোকানে কিন্তু লাইন লেগে গেছে পোলাও আর মাটন কষা নেওয়ার। মানে দেখতেই পাচ্ছ এখন কিন্তু এই যে পোলাওটা সেটা প্যাকিং হয়ে গেছে। আর কাকু কিন্তু এখন যে মাটনটা রয়েছে, কাকুর স্পেশাল রেয়াজি মাটন, সেই মাটনটা কিন্তু পার্সেলের জন্য রেডি হচ্ছে।
কাকু, তোমার দাম কি আছে?
দাম আছে যা কিলো পোলাও আর 2 পিস চিকেন 70।
মানে এই বক্সটাতে, তাই তো?
পোলাও 2 পিস চিকেন 70, পোলাও 1 পিস মাটন 140 100 গ্রামে, আর পোলাও আলুর দম 70।
বাহ, দুর্দান্ত।
তারপরে লাঞ্চ ডিনার প্যাক আছে। আমরা যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে নারায়ণপুরের নিরামিষ সেট আপ আছে, ওখানে আমরা খাওয়ার করে নিরামিষ, ওর মধ্যে পোলাও, আলুর দম, কাজু পনির, পনির বাটার মশলা সব হয়।
মানে এটা কি একদম নিরামিষভাবেই তৈরি হয়?
ঠাকুরবাড়ির আলাদা সেট আপ আছে, আর pulao, fried rice, chicken mutton এগুলো তো হয়। মোটামুটি 3 বছর ধরে আমরা কাজ করছি অর্ডারে। যারা এখনও আসেননি, 3 বছর ধরে অর্ডারে কাজ করছি। গুগলে গিয়ে গোল্ডেন বাসন্তী পোলাও রিভিউ লিখে নেবেন। 100 জন 120 জনের অর্ডারে আমরা কাজ করি। যদি আপনারা যোগাযোগ করেন খুব ভালো হয়, তাহলে নিরাশ হবেন না। বেশ কোয়ালিটি জিনিস নিয়ে আমরা করে নিই।
তোমরা যদি কাকুকে কন্ট্যাক্ট করতে চাও, এই যে নাম্বারটা রয়েছে এখানে কিন্তু অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে অর্ডার দিতে পারো।
এখানেও লেখা আছে বোর্ডে।
হ্যাঁ, এখানেও কিন্তু সবটাই লেখা রয়েছে যে কত কি দাম খাম আছে, সবই এখানে দেওয়া রয়েছে এবং ফোন নাম্বারও দেওয়া রয়েছে। এই নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারো, ওটাতেও কন্ট্যাক্ট করতে পারো, তোমরা কাকুকে পেয়ে যাবে। আচ্ছা কাকু, তুমি কটা থেকে কটা অবধি বসো রেগুলার?
আমি এই তো 5:45, 5:30, 5:45 থেকে বসি।
5:30, 5:45 থেকে তোমার কটা অবধি পাবো?
9টা 9:30 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর রেগুলার পাওয়া যাবে তো? হ্যাঁ, কোনো ছুটি নেই?
না, তো পরে এখন শ্রাবণ মাসে 4টে সোমবার বন্ধ থাকবে।
আচ্ছা, সোমবার করে তোমার এখন অফ থাকবে, যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে তাই। কতদিন আগে তুমি একটা ভীষণ স্ট্রাগল করে বেঁচে ফিরে এসছো, একটা মারণ রোগ থেকে ফিরে এসছো, সেটা যদি একটু তুমি আমাদের সাথে শেয়ার করো। সেই জার্নিটা খুব কষ্টকর।
ওইটা খুব কষ্টকর জার্নি। আমি যে ফিরে এসেছি এটা ঠাকুরের অসীম কৃপা, ঠাকুরের দয়া, মানুষের ভালোবাসা। আমার সঙ্গে 16 জন ছিল এই ট্রিটমেন্টের মধ্যে 4 জন মারা গেছে। চোখের সামনে কেমো রেডিয়েশন না নিতে পেরে লোককে আমি মরে যেতে দেখেছি। তাই বলবো সবাই সবাইকে ভালোবাসুন, হিংসা ঝগড়া অশান্তি করবেন না। আমি খুব কষ্ট পেয়ে আজকে এই জায়গার থেকে ফিরে এসেছি। পাখা কাটার মতন ছটফট করেছি রেডিয়েশানে, তারা মুখ জিভ গলা আমার তুলে গেছিলো। আমি খুব কষ্ট করে ফিরে এসেছি। সবাইকে বলবো কেউ অশান্তি ঝগড়া হিংসা করবেন না। আমাদের জীবনটা খুব সহজ, জীবনে লোককে ভালোবাসুন, আর কিচ্ছু নেই। খালি এসছি খালি যেতে হয়। জীবনটা আমরা রেখে এসছি দাদা। সবাইকে বলবো সবাইকে ভালোবাসুন, সবার পাশে দাঁড়ান, সঙ্গে সাথে।
আর কাকু, তোমার এই যে যে স্ট্রাগলটা তুমি আজকে করে ফিরে এসছো, এর তো খরচা প্রচুর, মানে এখনো তো সেরকম খরচা যাচ্ছে।
খরচা যাচ্ছে ঠিকই, ওই দোকান ব্যবসা করে হচ্ছে। এবার ওই জন্য আমি সবাইকে বলবো সবাই এসে দোকানে জিনিস কেনুন।
আমাদের কাছে সীমিত হয়।
3 বছর ধরে কোয়ালিটি জিনিস সারছি কম দামে। আমি গুগলের রিভিউও আছে। আমি এই বলছি না যে দয়া করে আসলো, আমার খাবার যথেষ্ট, গুগলে গিয়ে দেখবে আমি অনুষ্ঠানও করেছি, আমার খাবার কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটি জিনিস দিয়ে করে। আপনারা আসুন, নিরাশ হবেন না, আমার থেকে প্যাকেট নিয়ে যান, খাবার অর্ডার করুন, একবার করে দেখুন, নিরাশ হবেন।
এই যে আগে তোমার এখানে অনেক লোকজন ব্লগাররা সব ভিড় করে দাঁড়িয়ে থাকতো তোমার ভিডিও শুট করার জন্য, এখন তারা আসে না, কোথাও খারাপ লাগে?
খারাপ তো লাগেই, আগের কোয়ালিটির থেকে বরঞ্চ এখন এই কোয়ালিটি আরও ভালো হয়েছে। আরও করতে করতে আরও এক্সপিরিয়েন্স বেড়েছে, জিনিসপত্র আরও ভালো জিনিস দিচ্ছে। তখন এত ভিড় হতো, 1 কিলোমিটার প্রায় লাইন করতো, আপনারা দেখেছেন। এখন আপনারা দেখতেই পাচ্ছেন টুকটাক করে খারাপ হচ্ছে না, কিন্তু সেই ভিড়টা আর নেই।
তো সেই ভিড়টা আবার হলে খুব ভালো হয়।
হ্যাঁ, আর সবার উদ্দেশ্যে বলবো সবাই আসুন, আবার ভিড় করুন, খুব ভালো লাগবে। আর ব্লগার ভাইদের উদ্দেশ্যে বলছি তোমরা আরও আসো, আরও আসো, আবারও আসো।
ফাইনালি কিন্তু পোলাও কাকুর দোকানের হিট আইটেম মাটন, রেওয়াজি মাটন দিয়ে পোলাও। পোলাওয়ের চালগুলো না তোমরা দেখলে অবাক হয়ে যাবে। জেনারেলি পোলাও কিন্তু হয় তোমার হচ্ছে ওই আতপ চাল দিয়ে হয়, বঙ্গওয়ালা যে আতপ চাল সেটা, কিন্তু পোলাও কাকু কিন্তু ইন্ডিয়া গেটের বাসমতি চাল দিয়ে পোলাও বানায়, কোনো নো ডাউট, কোনো তুলনাই হবে না। আগে চলো মাটনটা টেস্ট করি, তারপরে তো কথা হবে। দুর্দান্ত খেতে ভাই, দুর্দান্ত। যে রেয়াজির পিসটা রয়েছে, মানে আচ্ছা আচ্ছা বড় বড় রেস্টুরেন্ট ফেল হয়ে যাবে। এই মাটন যদি খেতে হয়, এই মাটন একমাত্র পোলাও কাকুর দোকানে পাবে, অন্য কোথাও তোমরা এই মাটন পাবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদেরকে। একদম পুরো দুর্দান্ত ঝাক্কাস খেতে যাকে বলে, সুপার। এটা হলে অবশ্যই কিন্তু পোলাও কাকুর দোকানে আসতে হবে। মধ্যমগ্রাম কালীবাড়ির ঠিক সামনে, ইস্কন মন্দিরের ঠিক পাশে। রোজ সন্ধ্যেবেলা 6টা থেকে 9টা 10টা অবধি যতক্ষণ তোমার মাটন থাকবে। মাটন কিন্তু খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়, মানে এখনই কিন্তু আধা হয়ে গেছে শেষ। কটা বাজে? 6:30 বাজে, এখনই কিন্তু আধা শেষ পুরো মাটন। তো মাটন খেতে হলে কিন্তু 7টার মধ্যে তোমাদেরকে আসতে হবে, কারণ তার মধ্যে মাটন শেষ হয়ে যায়। তো পোলাও কাকুর কাছে কিন্তু সবাই আসো, আবারও আগের মতো ভিড় করো। একটা কথা আমার সবাইকে বলার, সেটা হচ্ছে যে তোমরা ওই কারণে আসবে না যে কাকুর ক্যান্সার হয়েছে তাই জন্য একটা সিম্প্যাথির জন্য তোমরা যে আসছো, সেটা না। কাকুর খাবারগুলো নো ডাউট অসাধারণ, মানে এই লেভেলের মাটন যে কোনো রেস্টুরেন্ট, বড় বড় রেস্টুরেন্ট যারা আছে তারাও দিতে পারবে না, এরকম লেভেলের মাটন কাকুর কাছেই পাওয়া যায়। ভোলা হাফিজের মাটন কিন্তু এখানে কাকু রেডি করে আনে, একদম পুরো তরকারি দেখলে না তোমার মনে হবে যে তুমি এখানেই দাঁড়িয়ে খেয়ে নেবে। তোমার ভিডিওতে তোমরা দেখেইছো।
আরেকটা জিনিস বলার, কাকু কিন্তু প্রচুর মেডিসিনের খরচা যায়, প্লাস 3 মাস অন্তর অন্তর একটা করে চেক আপ হয়, সেখানে প্রচুর খরচা যায়, যে খরচার টাকা কিন্তু অনেক বেশি। তো তোমরা যারা যারা আগেও আসতে আবারও এসো, এসে ভিড় করো। ক্যান্সার কিন্তু কোনো সংক্রামক ব্যাধি নয় যে তুমি সামনে এসে দাঁড়ালেই তোমারও ক্যান্সার হয়ে যাবে। ক্যান্সার আমার তোমার যে কারোর হতে পারে, এখন এটা খুব কমন হয়ে গেছে। তো এটা কোনো বড় বিষয় নয়, আর যে তোমার ছোঁয়াচে রোগ সেটাও নয়। তোমরা একবার এসে মাটনটা ট্রাই করো। এই মানুষটা সত্যিই হেল্প দরকার, আর সেটা আমরা একভাবেই করতে পারি কাকুর থেকে এই লেভেলের খাবারটা নিয়ে। এইরকম তোমরা বাড়ির জন্য নিয়ে যাও, পার্সেল করে নিয়ে যাও, বা এখানে দাঁড়িয়ে খাও, যেভাবে পারো।
মোটমাট এরকম আবার আগের মতন ভিড় হলে আমি খুব খুশি হই।
একদম।
আমি মৃত্যুর ঘর থেকে ফিরে এসেছি ভাই, আমি চাইবো, আমি মৃত্যুর ঘর থেকে ফিরে এসেছি, সবাই যেন লড়াই ঝগড়া হিংসা না করে সবাই সবাইকে ভালোবেসে এগিয়ে যাও, আর পারলে আমার দোকানে একটু এসো।
এই মানুষটা সত্যিই ভীষণ ভালো, এই মানুষটার খাবার একবার তোমরা ট্রাই করে দেখো, আশা করি কোনোদিনও নিরাশ হবে না। তো চলো আজকে ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টেডিয়াম, বাই।